Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমি আজকে তোমাদের সাথে একটা নতুন রান্নার রেসিপি নয়, নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। দারুণ দুটো জিনিস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করছি খুব ভালো লাগবে। আর এই যে সকালবেলা উঠেই না এরকম বাইরের একটু দৃশ্য দেখলে, মাঠের দিকে তাকালে ভীষণ মনটা ভালো হয়ে যায় সত্যি কথা। তো যাই হোক, তারপরে সমস্ত কাজবাজ সেরে নেওয়া হয়েছে। সেরে নেওয়া হওয়ার পরে এই যে যেহেতু এখনও একটু ঠান্ডা ঠান্ডা আছে, শীতটা পুরো যায়নি, আর একটু চালের গুঁড়ি রয়ে গেছিলো, তার জন্য সকালবেলা উঠেই আজকে টিফিন আমাদের ছিল সরু চাকলি আর ওই যে যেটা হয় খেজুরের গুড়, তো ওইটাই আজকে আমার টিফিনের রেসিপি ছিল সকালবেলাতে। আর আজকে ছিল সানডে, তাই সকালে রান্না বান্নার খুব একটা ঝামেলা ছিল না। আজকে রান্না দুপুরেই হওয়ার কথা ছিল, তার জন্য সকালবেলাতেই ভাবলাম একটু টিফিনে সরু চাকলি বানিয়ে নেওয়া যাক। যেহেতু সরু চাকলিটা সাধারণত শীতকালেই খাওয়া হয়, গরমকালে তো এগুলো আর হবে না করা। আর চালের গুঁড়িটা রয়ে গেছে অলরেডি, ফাল্গুন মাস পড়ে গেছে, তো ফাল্গুন মাস পড়ে যাওয়াতে তো আর পিঠে আর সেরকমভাবে খাওয়া হবে না খুব একটা, তো ছিল বলে তার জন্য ভেবেছিলাম সকালবেলা বানিয়ে নিই। আর আমি আজকে তোমাদের সাথে যে দুটো জিনিস শেয়ার করব সেটা হচ্ছে, এক হচ্ছে আমাদের কুলের বাগান যেটা এবার চাষ হয়েছে, আর একটা যেটা হচ্ছে আমাদের গ্রামের রাধা মাধবের মন্দির যেটা নতুন হয়েছে। তো যাই হোক, সকালবেলাতে এই যে সরু চাকলি খাওয়ার পরে টিফিন করে আমরা সকালের দিকটাতেই চলে এসেছিলাম এই যে কুলের বাগানে। তো মাঠে কুল চাষ হয়েছিল এবার, সিজন অনুযায়ী বিভিন্ন রকমের চাষ হয়ে থাকে, তার জন্য এবার কুলটাই যেহেতু বেছে নেওয়া হয়েছিল যে এবার কুলটাই চাষ করা হবে তার জন্য। আর এই যে দেখো কুলের গাছগুলো দেখো, আর মানে গাছের পাতার থেকে কুল নাকি বেশি হয়েছে মনে হচ্ছে দেখে। আর এত ভালো লাগছিল না বাগানটায় গিয়ে, মানে মাঠে মধ্যেই চাষ করা হয়েছে, এখানে বিভিন্ন রকমের চাষ করা হয় বিভিন্ন সিজন অনুযায়ী। তো এবার কুল চাষ করা হয়েছিল, তো কুলের এই মাঠটাতে গিয়ে বা মানে বাগানের মতো হয়ে গেছে একদম, কুল বাগানে গিয়ে না মানে ভীষণ সুন্দর লাগছিল। তো এই যে দেখো কুলগুলো এত সুন্দর দেখে মনে হচ্ছে ছিঁড়েই টপাটপ খেতে লাগে। অবশ্য কটা খেয়েও নিয়েছিলাম, তার জন্য নয়। তো এই যে তোমাদের কাছে গিয়ে গিয়ে দেখাচ্ছি কুলগুলো, মানে এত সুন্দর। তবে বিভিন্ন রকমের কুল এখানে আছে, বিভিন্ন ধরনের কুল, নাম অত আমি জানি না, যারা কুল টুল চাষ টাস করে তারা হয়তো নিশ্চয়ই জানবে। তো এই যে এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। একটা কবে থেকে মাঠে আসবো আসবো করছি, আসার সময় হচ্ছে না, যেহেতু আজকে সানডে আছে তাই সবাই মিলে চলে এসেছি কুলের বাগানে। আর তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে নিই।
তো কুলের বাগানটা কেমন লাগলো তোমরা কমেন্টে আমাকে জানাবে। আর দেখো আরেকটা হাতে করে তোমাদেরকে দেখাই। এই যে দেখো কি সুন্দর কুলটা, মানে এতটাই সুন্দর না, মানে কুল তো এমনি একটা লোভনীয় জিনিস, সেটা সবাই জানো। আর দেখলে পারে এরকম একটা চারিদিকে কুলের বাগানে গেলে তাহলে কেমন লাগে ভাবো, মানে খেতে ইচ্ছে তো করেই করে। লাল লাল কুল, এই কুলগুলোর মানে দারুণ সুন্দর আর তেমন মিষ্টি, ভীষণ সুন্দর। তো যাই হোক, কুলের বাগান থেকে চলে এসেছিলাম সোজা বাড়ি। আর বাড়িতে আজকে যেহেতু সানডে ছিল ঠিক কথাই, কিন্তু আজকে মাছ বা মাংস সেরকম কোনো আইটেম কিছু ছিল না। আজকে ছিল যেটা, সেটা হচ্ছে ছানার বড়ার রেসিপি, সরি ছানার বড়া তৈরি করেছিলাম। অবশ্য অলরেডি এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কেউ দেখতে চাইলে তোমরা দেখে নিতে পারো, ভীষণ সুন্দর। আর এই ছানার বড়াগুলো আমার অবশ্যই ঘরে তৈরি করা নয়, এটা কিনে আনা দোকান থেকে। কালকে যেহেতু শনিবার ছিল, তার জন্য শনিবারে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল। তো কালকে আর রান্না হয়নি, কালকেই রান্না করব বলে নিয়ে আসা হয়েছিল, কিন্তু কাল আর রান্না হয়নি। আজকে তাই ভাবলাম যে এটাই করে দিই, কারণ এটা যেহেতু দোকান থেকে কিনে আনা হয়েছিল, প্লাস বেশি দিন এটা রাখাও যাবে না, তার জন্যই ভাবলাম ঝটপট এটা করে ফেলি। তো যাই হোক, আজকের এই যে কটা সবজি দিয়েছি, আলু, গাজর, বিনস এইসব দিয়ে আমি ছানার বড়াটা রান্না করেছিলাম। ভীষণ টেস্টি আর ভীষণ সুন্দর, অসাধারণ একদম যাকে বলে একটা রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আমার রেসিপিটা দেখে নিও, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে তোমরা, আর বেশি বেশি করে লাইক দিও, শেয়ার করো প্লিজ। তাতে যে কোনো রান্নার রেসিপি বা হচ্ছে এই ধরনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি আর সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেয়। তো যাই হোক, এই রান্নাটা আজকে করেছিলাম। আর দুপুরের সেরকম খুব একটা খাওয়া দাওয়া ঝামেলা আজকে ছিল না, একদম হালকা ফুলকা রান্নার মধ্যে চলেছিল পুরোটা। আজকে রান্নাতে আমার তো এই পনিরের, পনির ঠিক নয়, এটা ছানার বড়াই বলে। তো পনির রেসিপিও তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি আমি। আশা করছি পনিরটাও বেশ ভালো লাগে খেতে আর ছানার বড়াটাও ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে সবাই এই ধরনের রেসিপিগুলো ভীষণ পছন্দ করে, মানে মাছ মাংসের থেকেও এই পনির বা ছানার বড়া এগুলো ভীষণ পছন্দ করে, তার জন্যই। আর ছানার বড়াটা তো আজকে রবিবারে রান্না হলো। সবসময় চিকেন বা মাটন এরম কিছু হয় এরকমটাও নয়, আজকে মাছও নেওয়া হয়নি, আর যেহেতু এটা ছিল তাই। তো যাই হোক, দেখো রান্নাটা আমার হয়ে গেছে, ভীষণ সুন্দর আর খুব টেস্টি একটা রান্না হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আমি বলছি, দেখো একবার খেয়ে, ভীষণ ভালো লাগে। আর এই ছানার বড়াগুলো বাড়িতেও তৈরি করা যায়, সেটারও একটা ছোটো রেস ভিডিও আমি দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মোটামুটি চারটে বাজে, এই সময় একটু ছাদে চলে এসেছিলাম, কিছু কাচাকুচি করে মেলে দিয়েছিলাম।
হ্যাঁ, তো মানে মাঠে সকালে উঠেই সমস্ত কাচাকুচি হয়ে গেছিলো, তারপরে এসে মেলে দিয়েছিলাম। আর এই যে দেখো ফুলগুলো ছাদে কত সুন্দর লাগছে দেখতে। যদিও এই ফুলগুলো এই শীত টাইমটাই ফোটে, এরপরে আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই ফুলগুলোর ঠিকই নাম আমি সেটা জানি না, তবে এভাবেই একটু চারা এনে এভাবে ফেলা হয়েছিল, তো অটোমেটিক হয়ে গেছে। এ খুব বেশি পরিশ্রম করতে লাগেনি। আর এই যে নতুন ব্ল্যাঙ্কেট যেগুলো সেগুলো সব জামা কাপড় এই সেই সমস্ত কিছু ছাদে মেলা হয়েছিল, সেগুলোই তুলতে এসেছিলাম খাবারের পরে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে। যেহেতু আজকে আবার একটু আমাদের গ্রামের মন্দিরে যাওয়ার কথা আছে, মন্দিরটা নতুন হয়েছে, তবে অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়ার হয় না। তো এই যে দেখো মন্দিরটায় আমরা চলে এসেছি। আর এই যে মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর, নতুন হয়েছে। আমি মানে আসা হয়নি কখনোই মন্দিরটাতে, তো আজকে যেহেতু এলাম তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। রিসেন্টলি তৈরি হয়েছে মন্দিরটা, ভীষণ সুন্দর করে বানিয়েছে। এটা অন্যরকম একটু ছিল প্রথমে আগে, তো তারপরে এটাকে নতুনভাবে একটু করা হয়েছিল। যেটা হয় গ্রামে আর কি, চাঁদা টাদা তুলে এ সমস্ত কিছু করে কিছু এরকমভাবেই করা হয়েছে জিনিসটা। তো সত্যি ভীষণ সুন্দর। আর মন্দিরটা ভাবছি এবার থেকে গিয়ে অন্তত বিকেল টাইমটা হোক মন্দিরটাতে একটু গিয়ে বসলে না ভীষণ ভালো লাগবে।
না বাবা, মন্দিরে কেউ জুতো পরে
আমরা অবশ্য আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, সন্ধ্যের দিকটাতেই আমরা গেছিলাম।
মন্দিরে কেউ জুতো পরে ওঠে না।
তো এই যে মন্দিরটা, আজকে আমার তোমাদের সাথে এই দুটোই শেয়ার করা ছিল, যেটা হচ্ছে একটা হচ্ছে কুলের বাগান আর একটা হচ্ছে আমাদের গ্রামের রাধা মাধবের মন্দির। তো তোমরা অবশ্যই জানাবে যে কত কেমন লেগেছে তোমাদের। ভীষণ সুন্দর। এই যে মন্দিরটা একটু নিচে নেমে এসেছিলাম, তারপরে এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। ভিতরটা তো প্রথমে একটু ঘুরিয়ে নিলাম, তারপরে এই যে নিচে এসে তোমাদেরকে এদিকটা দেখাচ্ছি। দেখো ওই ঘরের ভিতরে ঠাকুর আছে, রাধা মাধব আছেন আর কি। তো সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে সবাই চলে গেছে, তার জন্য বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে ফিরে আসার পরে মেয়ের জন্য এই যে একটু দুধ আর দুটো বিস্কুট দিয়ে দিয়েছিলাম। যেদিন যেমন হয় সেদিন সেরকম মেয়েকে দেওয়া হয়। তো আজকে একটু দুধ আর এই যে মমস ম্যাজিক বিস্কুট, এটা দিয়েই আজকে ওর বিকেলের মানে সন্ধ্যের টিফিনটা ছিল, তো ওইটাই দিয়ে দিয়েছিলাম। আর আমি দুটো একটা টিফিন রেসিপি শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু গরম গরম চা। যেহেতু সন্ধ্যের টাইমটা একটু ঘুরে ঘাড়ে এসে ভাবলাম যে একটু চাটা খেয়ে নেওয়া যাক। আর যেহেতু এখন মোটামুটি ছটা বেজে যাচ্ছে সন্ধে হতে, আর আমরা ছটার দিকেই চলে গেছিলাম মন্দিরে। খুব একটা দূরেও নয় মন্দিরটা, আবার খুব একটা কাছেও নয়, এই হাঁটা পথ মোটামুটি পাঁচ মিনিট লাগবে এরকম আর কি। তো যাই হোক, ঘুরে এসে একটু চাটা আমরা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে এই যে পেঁয়াজের কলি, যেটা মনে হয় এবার শীতে এই লাস্ট খাওয়া হচ্ছে আমাদের, আর হবে না। এবার পেঁয়াজের কলি দিয়ে একটু ভাজা করে নেব রুটি খাওয়ার জন্য। তো আমি মনে হয় পেঁয়াজের কলি ভাজাটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কমেন্ট আমাদের আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিও। ভীষণ টেস্টি হয় পেঁয়াজের কলি ভাজা, সত্যি কথা খুবই ভালো লাগে খেতে, সত্যি কথা বলতে ভীষণ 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 ভালো লাগে। মানে আমাদের তো সবারই ভালো লাগে, আমার বেশি প্রিয়। তো যাই হোক, এই যে আলু দুটো একটা আলু দিয়েছিলাম আর পেঁয়াজের কলি দিয়ে এভাবে ভেজে রুটি দিয়ে আজকে হবে। তো আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও বেশি বেশি করে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। কমেন্টে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের, যে সাথে যে আমি বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করি, বিভিন্ন ব্লগ শেয়ার করি, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে হ্যাঁ, পেঁয়াজের কলি ভাজা তো খুবই ইজি, সেটা তোমরা সবাই জানো, আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, বা তোমরা সামান্য কালো জিরে দিয়েও ফোড়ন দিয়েও করতে পারো। আর এখানে আলু দিতেও পারো, নাও দিতে পারো, সেটা পরিমাণ বুঝে। যদি শুধু পেঁয়াজের কলি তোমাদের ভালো লাগে তাহলে শুধু পেঁয়াজের কলি ভাজাই করতে পারো, আর আলু দিয়ে যার ভালো লাগে তার আলু দিয়ে করতে পারো। দুটোতেই ভীষণ সুন্দর লাগে খেতে, সত্যি কথা বলতে। তো এই যে তেলের উপরে দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ব্যাস এটা ভেজে নিলাম। ভীষণ ইজি সিম্পল একটা রেসিপি, দুর্দান্ত খেতে। তো নুন হলুদ দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ব্যাস এটাকে ভাজতে থাকো। আর ভাজা আধ ভাজা হয়ে যাওয়ার পরে তখন সামান্য পরিমাণে তোমরা একটু চিনি ছিটিয়ে দিতে পারো, বা চিনি যদি নাও ছিটাও তাহলেও কোনো অসুবিধা নেই, যারা চিনিটা পছন্দ করো তারা দিতেই পারো। তো আমি সামান্য দিয়ে দিয়েছিলাম টেস্টের জন্য। তো যাই হোক, এই যে পেঁয়াজের কলি ভাজাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখে মনে হচ্ছিলো এক কড়াই, কিন্তু দেখো একদম হেজে এভাবে হয়ে গেছে, মানে জলের বোঝা যাকে বলে আর কি। তো যাই হোক, আজকে আমাদের ডিনারে এটাই ছিল, পেঁয়াজের কলি ভাজা আর রুটি। তো চলো এবার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার বেড়ে নেওয়া যাক। আর আমাদের ডিনার এবার হবে, ডিনার করব আমরা। আর তোমরাও তোমাদের ডিনার সেরে ফেলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কমেন্টে জানিও পুরো ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।